এক বেটার গরব বুয়াত তারা চাইর ভাই, তে ভাত খার, ভাত খাইতে সময় মেকুরে ইয়াওকে করে নানি বান্ডা উলা উলা আগে আউকে করছে, দিছে ডান্ডা, ডান্ডা দিতে উলা এগুর এক ঠ্যাং ভাঙ্গি গেছে, ভাঙ্গিয়া গিয়াও পড়ছে তোমার যত তা রঙ্গর তা আলখাতরাত তোমার পড়ছে ড্রামও, আর ড্রাম থেকে ফড়িয়া গিয়াও পড়ছে তোমার তুলাত, আর তুলাতেই ফড়িয়া পড়ছে খেরো, আর খেরোতেই যেমন পড়ছে আগুনও, আর দিছে আস্তা আগুন লাগাইয়া গড়, সারার গড় জ্বলিয়া সারখার। বাকি তিনও ভাইয়া কইলা তো ভাইয়া হারি দিছে। বিচার লাগাইলা, বিচার লাগাইয়া ফইলার বিচারি হইল, বিচারি বইলা, বিচারি বইয়া হইয়া কইলা, এই তুমি মেকুর মারছত, ঠেং ভাঙ্গিছত, মেকুরে দৌড় দিছে, আগুন দি জ্বালাইছে, সবর ঘর বানাইয়া দে। ইগে কইছে রে, এগো বিচার উল্টানি লাগবো, কইছে উলা তালাত কইছইন, আর আপনারা তো বিচারে কইছেন, আমি আনতে পারছি না। আমার একজন আসইন আসদ্দর চাচা একজন, ও ফুব তার থানে না আনলে মানছে জানোই আসদ্দর চাচা এই হবা দিলেও খারবার করে দিন। গেছে বাদর দিন বড় মাছ একটু রৌ লইছে, লইয়া টেকা লইছে 1000, আর বিচারও আনতো, আর গেছে গিয়া কইছে সাজি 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 উঠকা উঠকা, বলে কিতা হইছে? বলে সাজি আপনার দেবকে তো হাত পয়সা থাকলে কইবা, আর আপনারে একটা লাইন আমার কথা কিতা হয়েছে খস না এড়াইস না কিতা হয়েছে? বলে ও লালা ঘটনা ঘটাই দিছ নি তাই। বলে কিতা হয়েছে ক? বলে এখন আমার উপরে ঘর ফেলাই দিছ, আর মাছও আনছি, ও মাছর পিস খাইতা। তাইন কইলা রে মাছও লইয়া আইছ চকুর সামনে গাঙ্গি রৌ সারতাম বা কিলা আইছে হোক তোর বাবি টাইন দিলা আর খাইলা আইমো যা বাঁচিবে। বাদর দিন গেছে, গেলে বিচার পোয়া হয়েছে, সব বিচারে সাই সাক্ষী দেখা গেল হে দোষী, পুরা দোষী। এখন যে সময় দোষী হয়ে গেছে কইলা এখন কিতা করা যায়? বেটা কইছে বা শুন আউরি মানুষ দোষী না, বেটা খুদাম মারে পয়সা আলা পয়সা খারা যেটা বিচারি তা খুদাই নলা বড় বড় করিয়া দেবলো মাতিও। বলে বা রে বেটা একটা কিতা করলো? বলে কিতা হয়েছে? বলে হয়েছে ঘটনা হইল মেকুর বেটার মরছে, ইনো বাইয়ের কজন? বলে 60 জন। বলে চাইর বাই যদি তেখান তে মেকুরের ঠ্যাং কখান? বলে চাইর খান। বলে ঠ্যাং যদি বাটা হয় তে খখান পড়ে এখান একজনের? বলে এখান করিয়া। বলে হে যদি এখন এখান ঠ্যাং যদি তার বাটো পড়ে, মনে করো তার বাটর ঠ্যাং হে ভাঙ্গিছে, এখন তারার বাটর তিনো ঠেঙ্গে যে আস্তা সারা গড়দার তারও জ্বালাইলা, আমার মনে হয় তারার তিনো ঠেঙ্গালা মালিক হলে তার ঘর বানাই দোকা। চিন্তা করো বিচার কিলা উল্টাইছে।
হৌ চাই নগু এখন কিকে বুঝাইতো তারে, ওলা সুন্দরে বুঝাইছে না নি? সারা এখন মানা লাগছে পয়েন্ট উকালতি ফেস, এখন কিতা কর্তা কইছে যদি তার ঠেং হেতার ভাঙ্গি লইল তে তো এগুয়ার দরকার নাই, এখন তারার তিনো ঠেং বালা আসলো কিন্তু দৌড়াই দৌড়াই গিয়া ঘর জ্বালাইলো, এখন আমার মনে হয় তারা তিনজনে তার ঘর বানাই দোকা। হৌসাইন খিয়ারে ডাট ফেস লাগাইছে। এখন ওলা আসুন না নি আমরা জি আসুন, তোমার দেখবাই অবাদি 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 করন, খারাপ পাইবা না। এই উমর, যে উমর সব সময় ন্যায় পরায়ণ বা আপনার আসলা, যে উমরের ঘটনার আর একটা ঘটনা করিয়া আর নবীজির মা থগু ক্লোজ দিলাই মো তিনটা, এই নবীজি কিলা চাইলা কিলা আপনার চকুর পানি চাল্লা, আর একটা উমরের ঘটনা কইলে এখান পয়েন্ট অর্থ হইল অত বড় প্রতাপশালী উমর নবীজিরে জিকাইতে ডরায়। উমরের জবানাত একবার আপনার এক বেটার আর এক বেটি আসলা, মার ফুয়া হঠাৎ মারে টেকা দিয়ে আপনার বিগড়াই লইলা, মারে কইলা তুমি ফুয়ারে অস্বীকার করো আর তোমারে দি জিনা করবাই, আর জিনা করি করি তুমি চলাফেরা করবাই। হঠাৎ ফুয়া গিয়া কইল উমরটে কইল, উমর আমার মা আমার কথা শুনইন না, মায় অস্বীকার করিয়া বয়। আর মাও গেলা গিয়া কইলা উমর আমার তো এগু ফুয়া নাই। এখন সাক্ষী মাতানি হইল, মার লগে বেশি সাক্ষী ফুয়ার লগে কম। ও উমরে কইলা আজকে যদি তোমরার মার একে কয় তোর মা আর মা কয় আমার ফুয়া নাই, উমরে কইলা এখন বুঝছি বাদর দিন ঘটনা ঘটি গেল, বিচার বই গেল। উমরে তেরওয়াল রইলা লইয়া কইলা খৌসাইন তুমি তোমার ফুয়া নি বলে না, একে কয় তোমার মা নি বলে না, বলে বুঝছি যদি ফুয়া যদি স্বীকার করো না। উমরের তোমার টেকনিক আসলো, জান্নাওয়ালা আসলো। উমরে কইলা ও মা তুমি যদি ফুয়া না খৌসাইন তুমি শাদি করিলাইছনি বলে না, ফুয়ারে জিকাইলা করিলাইছনি বলে না, বলে যদি শাদি করো না ইসলামের মধ্যে তিনটা কাম হাদিসের মধ্যে আইছে, তুমি খুব রাইছে করতাই, যখন আজান হয় ফট করে নমাজ পড়িলাও, যখন তোমার বেশি আপনার টাকা হয় ফট করে জকাত করিলাও, আর যেই সময় তোমার বিয়ার টাইম হয় আরে জলদি বিয়া করিলাও, তোমার তান দুইজনের বিয়া ফট হইয়া যায়, বাদে বিচার আগে বিয়া হোক। এখন মায়ে বুঝি লাইল আমার ফুয়ারে আমি কিলা শাদি করমো, আরে টেকালা বিচারি হলে সাক্ষীওয়ালা দৌড় উঠিলা, উমরে খিজার টেকনিক করলা। যেই সময় মায়ে দেখলো জানি আমার ফুয়া শাদি করা যাইত নাই, ও সময় কইলা হায় রে হায় আমার দ্বারা সম্ভব নাই, ফট করে মায় চকুর পানি ছাড়লা আর ছাড়িয়া কইলা হায় রে হায় আর তো সম্ভব হইছে না বাঁচার, আমি এখন খুলিয়া কই দেয়। ও সময় উমরে কইলা হা হা ও উমর, ইগু আমার ফুয়া। বলে গুর যাও আমি বিচার করিলাইতাম। হইতে না হইতে যতজনে সাক্ষী দিয়া বেটিরে আপনার আর বিভ্রান্তির মধ্যে ফেলাইছিলা, লগে লগে উমরে তেরওয়াল লইলা আর বাপড়াই তোর খল্লা একবার উড়াইলা। সুবহানাল্লাহ। ও উমরে কইলা, ও আবু বকর, আমার দ্বারা সম্ভব নাই, আমি কিলা জিগাইতাম, এখন কেউ পারেন না, উসমানও পারলা না, উমরও পারলা না, আলিও পারলা না, আবু বকরও পারলা না, সাইর সাহাবি গেলা, কইলা যাই গি, চলো চলো নবীজি বুহাত আর যাই গিয়া। উমরে কইলা আমারও তো মেয়ে, আমারও মেয়ে একজন আছে, মেয়েটাইনো বালা ফারিয়া নবীজির জিকানির অর্ডার লইম। আর আবু বকরে কইলা আমারও তো মেয়ে আছে, আমিও জিকাইম। চাইরজন রওনা দিলা, গিয়া নবীজির দ্বার খানো বইলা। আর নবীজির দ্বার বয়ার পরে গিয়া কইলা, নবীজির কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি খন চায়, আপনি তোরা সুযোগ দেয়, আপনি খন চান কোন সময় আপনারে এক জিনিস দেখাইতাম। নবীজে বুঝি লাইলা আমার তারা জিকাই লাইতা চাইর জনাইছ যে আমি খেনে এমনে চাইলাম চকুর পানি ছাড়লাম, খেনে আমি চকুর পানি ছাড়িয়ার খান দিলাম। কইলা তুমি তাই চাইরজন যাও আর যাও যাও যাও, আমি মসজিদে নবমীর মধ্যে জেলা বুয়াত আসলাই সারারে ওলা বুয়াইয়া এরপরে তিন গোরান সার দিম। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে হোক লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবারে বাই 1.5 ঘন্টা লাখান বাই নইয়া আছে। আমি আপনার সময় কমে গেছে, আমি আপনার যাইতাম খাসাড়র মাঝে 12টার সময় ট্রেন, বেমারি মানুষ আপনার তোরে হইয়া যায়। আর এখন মসজিদে নবমীর মাঝে নবীজি আইলা, আইয়া কইলা বউ বউ বউ, কেন আমি ওলা চাইলাম। ও সময় নবীজি কইলা, হে উমর জানলি? বলে না না, যেই সময় তুমি তাইল বইলা দিনের মজলিস বানি হয়, এরার ফটোর মতন এই মজলিসটা আমি দেখছি জন্নতর মধ্যে বোয়া। দেখো সুবহানাল্লাহ। কইলা কেন তুমি ওলা চাইলা? বলে এরা জন্নত বোয়াত, আর আমি নবী দেখিয়া আমার মনে হইছে যে অমুক সাবি বাতনি অমুক বাতনি, আমি চাইয়া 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 চিনিয়ার, এর কারণে আমি ওলা চাইছি ওলা দেখছি। বলে 2 নম্বর কেন মুসকি হাসি দিলাই? বলে এরার লাগি ফরিস্তায় দোয়া করে, মাগফিরাতন দোয়া করে, মাগফিরাতন দোয়া করে, এর কারণে মুসকি হাসি দিছি। বলে চৌকুর পানি কেন চাল্লা? বলে চৌকুর পানি চাল্লা মতার লাগিয়া। বলে ইলা মজলিস যারা বইতে পারে না বাড়ির মধ্যে বয়, এরা তৈলা জন্নতর টুকরা দেওয়া সম্ভব নাই। ও সময় মনে কইলা ইয়া রাসূলুল্লাহ, যেই দিন দিনর আপনার ডাক দিবাই ও দিন আমরা আপনার লগে আমরা দিনের মজলিস বইম। এর কারণে আমার ভাই নকল দিনের মজলিস বইও, আর আমার ভাই নকল দিনের মজলিস বউ যদি আরে আল্লাহ তোমারে মাফ করে দুনিয়ায় জমিন তাকে নিবা বইব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হোকা। আমার ভাই নকল আমি একটা আপনার আর হোক হইয়া যাই, আর আল্লাহওয়ালা মজলিস, তবলিগওয়ালা মজলিস, দিনার মজলিস, আর আপনার 4 মাস জমাত, সিল্লার জমাত, 3 দিন তবলিগ যাইমু তো হয় ইনশাআল্লাহ। 4 মাস যাইমু তো জমাত, 3 দিন যাইমু তো ইনশাআল্লাহ। তবলিগ জমাত কর্ম যারা যার বয়ত আছে বয়ত চালাইয়া যাইও, আল্লাহ আল্লাহ বেশি বেশি করিও। বেশিরভাগ সূরা ইখলাস যে সূরাটা, এই সূরা ইখলাস সূরাটা রোজানা কমসে কম 1000 বার অথবা 100 বার অথবা 10 বার পড়িয়া এশার বাদে শরীরের মধ্যে ফু দিয়া ফুটিও দেখবাই আল্লাহ পাকে 3টা ফায়দা দিবা। 1 নম্বর হইল তোমার বেমারটে শিফা করে দিবা, 2 নম্বর হইল অভাব অনটন দূর করিয়া দিবা, 3 নম্বর হইল তোমার ঘরের মধ্যে রিজাক বাড়াই দিবা। খো সুবহানাল্লাহ। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর লগে মায়া আছে নি আপনার তোর? আল্লাহর লগে মায়া আছে নি? মার লগে মায়া উঠিবা না কেউ বুঝিলে ইতরা যে মোল্লা যার কি হলাই ন।
আল্লাহর লগে মায়া আসেনি? আসেনি আপনার তোর? মা খার খার আসন তোরা হাত খান তুলসাই। হায় রে হায়, মা আসননি? বাবা খার খার আসন হাত খান তুলসাই। মার বাবা নাই খে খার হাত খান তুলো। হায় রে হায়, মা বাবা নাই। যে মার লগে মায়া, যে মার লগে মায়া, ও মার যার মা আসন মার লগে মায়ার, যার মা বাপ নাই তারও মায়া। এখন মা বাবার নামে কোন জোয়ান আছো? বলে আমি সর্বপ্রথম 1000 গো টাকা, 1000 গো টাকা দিতাম। ও নাম লেখো, নাম লেখো। নারে তাকবীর। ভাইয়ের নাম কিটা?
মোহাম্মদ আব্দুল আহাদ।
আব্দুল আহাদ। আল্লাহ আব্দুল আহাদ 1000 দিলাম। আল্লাহ আব্দুল আহাদর 1000 কমল কর। আল্লাহ আব্দুল আহাদর 1000 ডেরে খয়রে বরকত দেও। 2 নম্বরে কোন জোয়ান আছো? নাম কিতা? নাম বললাম কাগজ কলা কত ভালো। আপনার নাম? 2000 নি? নারায়ে তাকবীর। 2 নম্বরে আপনার নাম?